চট্টগ্রাম ১৫, লোহাগাড়া সাতকানিয়া সংসদীয় আসন। কথিত আছে, ১৯৭৫ সালে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ১৯৭৮ সালে বিএনপি গঠিত হলেও তারও আগে ১৯৭৭ সালের ৩০ এপ্রিল ১৯ দফা কর্মসূচির মাধ্যমেই মূলত বিএনপির জন্মের মূল ভিত রচিত হয়।
এই সংসদীয় আসনের সর্বদক্ষিণের গ্রাম চুনতির প্রখ্যাত ব্যক্তিত্ব, বুজুর্গে দ্বীন এবং ১৯ দিনব্যাপী সিরতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রবর্তক শাহ সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহির একান্ত সহচর্যেই থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ১৯ দফা কর্মসূচির পরামর্শ গ্রহণ করেন। সেই হিসেবে বিএনপি সৃষ্টির সাথেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
এখানে সব সময় আসতেন। এটা আমাদের বিএনপির অনেকে জানে না। আমি তাদেরকে বলি, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনেক স্মৃতি আছে, উনি হুজুরের কাছে সবসময় চলে আসতেন, এখানে হেলিপ্যাড করে উনি চলে আসতেন। এবং আমাদের দলের যে ১৯ দফা কর্মসূচি, আজকে আমি আর আগেও বলেছি, আমাদের বিএনপির একটা ১৯ দফা কর্মসূচি আছে। এবং হুজুর বলেছে যে আমরা যে বলি বিসমিল্লাহির রহমানির রহিম, ওই ১৯ দফাতে, ওই বিসমিল্লাহির রহমানির রহিমে ১৯টা হরফ আছে। এই কারণে বলা হয়েছে যে ১৯ দফা কর্মসূচি আমাদের, এটা হুজুরেই বলেছে জিয়াউর রহমান সাহেবকে যে ১৯ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে।
চট্টগ্রাম ১৫ সংসদীয় আসনে এই দুই উপজেলায় বিগত ১৭ বছরের আওয়ামী দুঃশাসনে বিএনপির নেতাকর্মীদের ত্যাগ, জেল, জুলুম নির্যাতনের সংখ্যাও কম নয়। তাছাড়া ২০২৪-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানেও বিএনপির কাউকে ওইভাবে কাউকে দেখা না গেলেও অঙ্গ সংগঠনের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। ২০০৯ সালের নির্বাচনে জোট থেকে এই আসনে জামায়াতের শামসুল ইসলাম প্রার্থী হয়েছিলেন। ১৪-র নির্বাচনে বিএনপি ভোট বর্জন করেছিল। ১৮-র নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে প্রার্থী হয়েছিল জামায়াতের শামসুল ইসলাম। সব মিলিয়ে বিএনপি নেতৃত্বের সাথে ধানের শীষের দুই দশকেরও বেশি সময় ধরে মেলবন্ধন হয়নি এই আসনে। ২৩৪ আসনের প্রার্থী ঘোষণার আগ পর্যন্ত অন্য যে কোনো সময়ের চেয়ে উর্বর এই সংসদীয় আসনের বিএনপি নেতৃবৃন্দ ও সমর্থকরা আশায় বুক বেঁধেছিল, এইবার তারা দলীয় প্রতীক ধানের শীষের প্রার্থী পাবে। কিন্তু ঘোষিত আসনের মধ্যে চট্টগ্রাম ১৫ এই সংসদীয় আসন না থাকায় অন্য কিছুর আশঙ্কা, হতাশা পেয়ে বসেছে নেতাকর্মীদের। বিএনপি ও অঙ্গ সংগঠনের বেশ কয়েকজন নেতার সাথে কথা বলে জানা যায়, তারা সাময়িক আশাহত হলেও পুরা ৩০০ আসনে প্রার্থী ঘোষণা হলে তারা জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এবং ২০২৫-এর এই সময়ে ধানের শীষের উর্বর ভূমিতে প্রার্থী পাওয়ার আশাবাদ ব্যক্ত করেন।